আল্লাহ বলেন, ডাক দিচ্ছি, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। ঠান্ডা পানি দেওয়া হবে না, গাছটা আগ হবে, গাছ থেকে কাফুলো তিনটা দুই করে কানবে, চোখ দিয়ে পানি পড়বে, এই পানি হবে গরম, পুষ পড়বে, পুষ হবে গরম, রক্ত পড়বে, রক্ত হবে গরম, তিনটা মুখ দিয়ে দিব, পায়খানা রাস্তাতে বাইরে দিব, আবার মুখ দিয়ে দিব, আবার বাইরে দিব। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরার মতো মরবে ওরা, বাঁচার মতো বাঁচবে ওরা। কোরআন বাদ দিয়া, আল্লাহর জিকির বাদ দিয়া গান বাজনা শুনবা। ও ভাইয়েরা, আগে হাত তুললে তওবা করো, আজ থেকে গান বাজনা লাথি দিবা, আল্লাহর কোরআনকে জড়াইয়া ধরবেন। রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, আল্লাহু আকবার। রাজি আছেন? আল্লাহু আকবার বলেন। হাত নামান, তাইলে তো ওয়াজ লাগেই না। এবার ওয়াজ শুরু করতেছি, শুরু করতাম। এবার আসুন ঈমান ভঙ্গের কারণ। আজকে আমার সাবজেক্ট ঈমান, ইসলাম, মুসলমান। কয়টা হইল বলুন? ঈমান, ইসলাম, মুসলমান, কয়টা সাবজেক্ট? এবার আমি আঙ্গুল দিয়ে দেখাই দিলাম যে সমাজের এই এই লোকটির ঈমান নাই, হাত দিয়ে না দেখাই তার ওয়াজ করতাম না, ওয়াজ বাতিল। আল্লাহু আকবার। হাজী সাহেব হেরা ঈমান নাই, মসজিদের সেক্রেটারি হেরা ঈমান নাই, সভাপতি হেরা ঈমানে বেজাল। কথা কয় না, কথা কয় না। বলবো বলবো ইনশাআল্লাহ। এবার আপনারা বলুন, ঈমান আসল না আমল আসল? পুরা বলুন, ঈমান কেমন আসল? আমল ছাড়া মানুষ জান্নাতে যাইব। আল্লাহু আকবার। হুজুর কেমনে? জোহরের নামাজ পড়ে লোকটা কলমা পড়ছে, আসরের নামাজের আগে মারা গেছে, জান্নাতি না জাহান্নামী? কিসের বদল? ঈমানের বদলতে। ঈমান আনার পরে যদি আমলের সুযোগ না থাকে নিশ্চিত জান্নাতি, কিন্তু আমল আছে বহুত, ঈমানে বেজাল জাহান্নামী। কথা কয় না কেন? এইবার ঈমান কারে কো জানার দরকার আছে, কার কার হাত তুলে আল্লাহু আকবার বলেন।
এবার তাফসীর শুনেন, হুজুররা বসা, যদি ভুল হয়, ভুল হতেই পারে,
আমাকে বলে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার শুনেন, আমরা তো ঈমান আগে 5 মিনিট কথা শুনেন, পরে আসল কথা তাফসীর পরে শুনবেন। আজকাল তো সুরে সব খাই আছে, কথা বলি না কেন? সুর দিলেই বক্তা, কথা কয় না কেন? ঠিক না বেঠিক সুরে কর।
ও খেয়াল করে কথাগুলো শুনবেন, ভালো করে শুনবেন।
আমরা তো ঈমান আনছি, ঈমান একটা কালিমা পড়ছি না পড়ি নাই? এই কালিমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসল কথা আসেন, এই কালিমার দুইটা ভাগ, তাফসীরগুলি ভালো করে শুনবেন দিল দিয়া। ওই কালিমার কয়টা ভাগ? একটা ভাগ, দুইটা ভাগ। প্রথম হচ্ছে লা ইলাহা,
পরে হচ্ছে ইল্লাল্লাহ। আগে নফি পরে ইসবাত, আগে না পরে হা।
দুনিয়াতে আমরা বলি হা না, আর আল্লাহ বলছেন না হা। কারণ কি? মধু কিনবার আগে যে প্লেটের মধ্যে মধু নিবেন সে বাসনটাকে পরিষ্কার করা লাগবে।
কথা কয় না কেন?
দুধ কিনবার আগে যে প্লেটের মধ্যে দুধ নিবেন, যে বর্তনে দুধ নিবেন, সে বাসনটাকে পরিষ্কার
করা লাগবে। কথা ঠিক না বেঠিক শুনে কন।
লা ইলাহা, খুব খেয়াল করে বুঝবেন। এবার একটা শব্দ বলবো, অনেকে আশ্চর্য হয়ে যাবেন, হুজুর এই শব্দ তো জীবনে শুনছি না।
ঈমান আনবার আগে প্রত্যেকটা মানুষের কাফের হওয়া জরুরি। সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কয় মিয়া। হুজুর এর ওয়াজ তো জীবনে শুনছি না। আরে ডরায় না মিয়া। কাফিরুন শব্দটা ইসমে ফাইলের সিগা। ঈমান আনবার আগে অস্বীকার করা লাগবে। কি অস্বীকার করবেন? আল্লাহ কোরআনে বলেন,
কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আল্লাহ বলেন বিভ্রান্তির পথ থেকে সত্যের পথ প্রকাশিত হয়ে গেছে। ফামান ইয়াকফুরু বিত-তাগুতের ব্যাখ্যা হইছে,
রাসূল মুফাসসিরিন আব্দুল্লাহ আব্বাস বলেন, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের মালিক কে? আমাদের চোখের মালিক কে? কানের মালিক কে?
এ আসমানের মালিক কে? জোরে বলেন। জমিনের মালিক কে? ফামান ইয়াকফুরু তাগুতের ব্যাখ্যা হইছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। কথা বলেন না কেন?
ফামান ইয়াকফুরু তাগুতের ব্যাখ্যা হইছে আল্লাহর আইনের বাইরে মানব রচিত মাখলুক রচিত যেটা আইন আছে সমস্ত আইনকে একদম তালাক দিয়ে আল্লাহর আইনে আবদ্ধ হতে হবে।
আল্লাহু আকবার বলেন। কথা বুঝে আসছে? আল্লাহর আইন কি, এইটা নিয়ে আজকে আমার তাফসীর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর আইন হইল 30 পারা কোরআন শরীফ। সুবহানাল্লাহ।
30 পারা কোরআন শরীফ। এই কোরআনটা যে আমরা পাইছি কার মাধ্যমে? পাইছি? নবীর মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। নবীর কথা সত্য না মিথ্যা? নবী সমস্যা হইতাছে আপনাদের। নবীর কথা সত্য না মিথ্যা? কেমন সত্য ভালো করে বুঝবেন। আমি ফুলফুলি ওয়াজ করতে আসছি, আমাকে যদি আপনারা এই মুহূর্তে জিজ্ঞাসা করেন, হুজুর আপনি কি জীবনে মিথ্যা কথা বলেন নাই? আমার বুকের মধ্যে হাত দিয়া এই চ্যালেঞ্জ করার যোগ্যতা আমার নাই যে আমি জীবনে
মিথ্যা কথা বলি নাই, কারণ আমি যে সত্যবাদী, আমার সত্যের পক্ষে কোনো দলিল নাই।
কথা বলেন না কেন? যে বাবা আমাকে জন্ম দিয়েছে, আমার বাবাও কিন্তু এই কথা বলতে পারবে না আমি জীবনে মিথ্যা কথা বলি নাই।
আমার বাবা যে সত্যবাদী, আমার বাবার পক্ষে কিন্তু কোনো দলিল নাই।
কথা বলেন না কেন? যে মা আমাকে গর্ভধারণ করেছে, আমার মাও কিন্তু এই কথা বলতে পারবে না আমি জীবনে মিথ্যা কথা বলি নাই। আমার মা যে সত্যবাদী, আমার মার পক্ষে কিন্তু কোনো দলিল নাই। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক সেরকম? বিশ্ববিখ্যাত পীরের কাছে মুরিদ হয়েছি, আমার পীর যে সত্যবাদী, আমার পীরের পক্ষে কিন্তু কোনো দলিল নাই। কথা কয় না কেন? কিন্তু যে নবীকে আল্লাহ কোরআন দিয়ে বাড়াইছেন, নবীর সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়া শব্দটা কসমের জন্য, নজম মানে তারকা। আল্লাহ বলেন তারকার কসম, তারকা অস্তমিত যা সেই সময়ের কসম কে বলতেছি।
তোমাদের সঙ্গী মুহাম্মদ নবুয়তি পাওয়ার আগে 40 বছর পর্যন্ত তোমরা বিশ্বাসী বলছো, যখন আমার আইনের কথা বলে তখন বন্ধুকে তোমরা পাগল বলো, বিপদগামী বলো। আমার বন্ধু বিপদগামী না, আমার বন্ধু পথভ্রষ্ট না, আমার বন্ধু যত কথা বলে একটা বন্ধুর কথা না, সকল কথা হইল আমি আল্লাহর কথা।
খুব খেয়াল করে বুঝবেন। আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোরআনে কারিমে যত কথা আছে সবগুলি কার কথা?
জোরে বলেন।
এবার আসল কথা কিন্তু গেলে আপনারা খুশি হবেন। দুই একটা কথার মধ্যে ভেজাল আছে না, সব কথা সত্য? এই বিশ্বাস করেন কারা কারা হাত তুলে আল্লাহর দেখান।
আল্লাহু আকবার বলেন। সকল কথা, সকল কথা।
আর দুই একটা কথার মধ্যে ভেজাল আছে, দুই একটা কথায় ভেজাল আছে। যদি ভেজাল না থাকে এখন দেখেন, আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোরআনে কারিমের যত কথা আছে
সকল কথা যখন আলোচনা করা হয়, আমার ব্যক্তিগত জীবনের সাথে মিল হোক অথবা না মিল হোক, আমার পারিবারিক জীবনের সাথে মিল হোক অথবা না মিল হোক, আমার রাজনৈতিক জীবনের সাথে মিল হোক অথবা না মিল হোক,
আমার অর্থনৈতিক জীবনের সাথে মিল হোক অথবা না মিল হোক, আমার অর্থনৈতিক জীবনের সাথে মিল হোক অথবা না মিল হোক, আমার মতের পক্ষে হোক অথবা বিপক্ষে হোক, এর মধ্যে কোনো কিন্তু নাই,
কোনো তবে নাই, এই বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। কথা বল না কেন?
আবার আসল কথায় আসতেছি, ইমানকে রক্ষা করার জন্য পুরা কোরআন বিশ্বাস করলে ইমান ঠিক,
তো ঈমানকে নষ্ট করার জন্য পুরা কোরআন অস্বীকার করা লাগে না, একটা আয়াতের সাথে বেয়াদবি করলে ঈমান বাতিল।
নগদ বলবো না বাকি বলবো? কথা বলেন না কেন? আপনাদের কষ্ট লাগতেছে? শেষ করে দিলাম না শুরু করতাম এটা তো। আল্লাহু আকবার কর। শুরু হইতো না, 3 ঘন্টা গেল শুরু শেষ হইতো না, শুরু হইব। আল্লাহু আকবার কর। জিজ্ঞাসা করি আপনাদেরকে, নগদ যুক্তি দেই, নামাজ পড়তে হলে তিনটা বিষয়ের দরকার।
এক নম্বরে শরীর পাক,
2 নম্বরে কাপড় পাক, 3 নম্বরে নামাজের জায়গা পাক। প্রথমভাবে তিনটা বিষয় লাগবে, আরো আছে।
কাপড় না পাক হইলে কি নামাজ হবে? কাপড়টাকে পাক রাখার জন্য কমপক্ষে 20টা আইটেম থেকে বাঁচানো শর্ত। প্রস্রাব, পায়খানা, মনি, মজি, মল, মূত্র, পশু পাখির পেশাব, পায়খানা, পুঁজ, রক্ত ইত্যাদি। এরকম 20টা আইটেম থেকে বাঁচাইলে কাপড়টা পাক।
কাপড়টাকে ফাঁক রাখার জন্য 20 আইটেম থেকে বাঁচানো শর্ত।
না পাক করার জন্য কি একসাথে আইটেম 20টা লাগবে না একটাই যথেষ্ট? কথা কয় না?
কাপড়টাকে পাক রাখার জন্য 20 আইটেম থেকে বাঁচানো শর্ত।
না পাক করার জন্য কিন্তু আইটেম 20টা লাগবে না, একটাই যথেষ্ট। ইমানকে ঠিক রাখতে হইলে পুরা কোরআন বিশ্বাস করলে ইমান ঠিক। ইমানকে নষ্ট করার জন্য
পুরা কোরআন স্বীকার করা লাগে না, একটা শব্দের সাথে বেয়াদবি করলে ঈমান বাতিল। কার কার ঈমান বাতিল জানার দরকার আছে না নাই? এবার উদাহরণ শুরু করি। মসজিদের সভাপতি সুদের সভাপতি আছে নাকি আপনাদের এলাকায়?
হুজুর তো শুক্রবারে সুদে ওয়াজ করছে, হুজুর তো শুক্রবারে সুদের ওয়াজ করছে, সভাপতির মুখ কালা হয়ে গেছে। হুজুর দেশ কি আর ওয়াজ নাই? কথা কয় না কে?
ওয়াজ কোনটা করবেন? ওয়াজ কোন আসমানের উপরে আর মাটির নিচের মাঝখানের দিক হয়ে যাবে। কিছু মৌলবী আছে বাটপার, খালি মাঝখানের দিক হয়, আসমানের উপরে আর মাটির নিচের দিক হয়, মাঝখানের দিক হয় না। কথা কয় না কে? কথা কয় না কেন?
কথা ঠিক না ঠিক? হুজুর দেশ কি আর ওয়াজ নাই? তা কি হইছে?
আজকাল সুদের ওয়াজ চলে।
কথা কয় না কে?
কি সমস্যা নাকি? মাশাআল্লাহ, আমাদের প্রধান মেহমান আমার ভাই, বড় ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমি শেষ করে দিই নাকি? শেষ করে দিব। আপনারা কি বলেন, আমি শুরুই করছি না, শেষ করবো না শুরু করবো? বলেন, আপনাদের চাহিদা বলেন, তারপরে কারা কারা শুনতে রাজি আল্লাহু আকবার বলেন।
এবার ইমাম সাহেব কয়, হুজুর আমি তো আপনার বিরুদ্ধে বলি নাই, আয়াত এখন আয়াত পাওয়া যাইব না, আয়াত করে 70টা আয়াত আছে এখানে, 70টা। কয়টা কয়টা কয়টা?
আয়াত শুরুই করছি না। হুজুর এখন তো আর ওয়াজ করেন যাইতো না। কইটা আমি তো আপনাদের বিরুদ্ধে বলি নাই, সূরাতুল বাকারার
275 আয়াতের ব্যাখ্যা করছি। তো হুজুর সব ব্যাখ্যা করবেন, দুই একটা ব্যাখ্যা বাদ দিলে অসুবিধা কি? বেতন কি কম নেই নাকি? কথা কয় না কেন?
তাহলে বোঝা গেল এই সভাপতি কোরআনের সব ব্যাখ্যা মানে সূরাতুল বাকারার 275 আয়াতের ব্যাখ্যা মানতে রাজি না।
এর ঈমান আছে না গেছে? কতটুকু গেছে? কতটুকু গেছে? হ্যাঁ, এই যে দেখেন, কথা বুঝেন না কেন? কথা বুঝেন নাই?
2 নম্বর, মসজিদের সেক্রেটারি মুখে দাড়ি নাই, মাদ্রাসার সভাপতি মুখে দাড়ি নাই। কথা কয় না কে? কথা কয় না। আপনার প্রশ্ন দেখতে হুজুর,
দাড়ির নাম কি ইসলাম? দাড়ির নাম ইসলাম না, ইসলামে দাড়ি আছে। যেমন হাতের নাম শরীর না, শরীরে হাত আছে। কথা কয় না কেন? আপনার শরীরে সবকিছু ঠিকঠাক, হাত একটা বাঁকা, আপনার বলবো প্রতিবন্ধী। তোমার নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, কিন্তু মুখে দাড়ি নাই, তোমার ইমানটা প্রতিবন্ধী। কথা কয় না কেন?
এবার হুজুর তো দাড়ি ওয়াজ করছে, সেক্রেটারি সাহেব হুজুর প্রকাশ্য শরম দেওয়া যায় গেছে, আপনি আজকে আমার কলিজাটা ফুলিয়েই ফেলছেন।
কথা কয় না কেন? কথা কয় না কেন? হুজুর তো আমি তো আপনার বিরুদ্ধে বলি নাই,
সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের ব্যাখ্যা করছি, সব ব্যাখ্যা করবেন, সব ব্যাখ্যা করার লাগবে কথা আছে, দুই একটা ব্যাখ্যা বাদ দিলে অসুবিধা কি?
কথা কয় না কেন? তাহলে বোঝা গেল এই সেক্রেটারি কোরআনের সব ব্যাখ্যা মানে, কিন্তু সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের ব্যাখ্যা মানতে রাজি না, এর ঈমান আছে না গেছে?
কতটুকু গেছে? মাশাআল্লাহ, বুঝতেছেন তো নাকি? মসজিদের সভাপতি ঘুষের।